দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পরে নির্বাচনী প্রচার জোর প্রস্তুতি নিতে শুরু করেছে শাসক দল bjp. ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসনে bjp দখলের অঙ্গীকার নিয়ে মাঠে নেমেছে শাসক দল bjp.
বৃহস্পতিবার সকালে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা লক্ষ্মীছড়া দশ নং বুথে এবং এডিসি এলাকা যুগল কিশোর নগরে প্রতিটি বাড়ি বাড়ি নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিনের এই নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক, গোলাঘাটির প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, সিপাহীজলা জেলার উত্তরাংশের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ কুমার মজুমদার সহ জেলা এবং মণ্ডল স্তরের সমস্ত কার্যকর্তারা। সেদিন মুখ্যমন্ত্রী প্রতিটি পারিবারিক ভোট প্রচারে গিয়ে প্রধানমন্ত্রীর সমস্ত উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ানপত্র তুলে দেন এবং পশ্চিম ত্রিপুরা আসনে bjp প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করতে অনুরোধ জানান। সেদিন তার পাশাপাশি মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের সুবিধা ও অসুবিধার কথাও শুনেন। মুখ্যমন্ত্রী এদিন পারিবারিক নির্বাচনী প্রচার শেষে কাঞ্চনমালা বাজার ব্যবসায়ীদের সাথেও বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলেন এবং তাদের সুবিধা ও অসুবিধার কথা শুনেন। পরে কাঞ্চনমালা বাজারে bjp র দলীয় কার্যালয়ে এসে দলীয় নেতৃত্বের সাথে কিছু সময় নির্বাচনে আলোচনা করেন।
মার্চ আমাদের যে আগামীকালকে যে বার্তা দিয়েছিল যে আমাদের ত্রিপুরা রাজ্যের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাজি উনি আসবেন, উনি স্বতঃস্ফূর্তভাবে আমাদের এলাকাতে আজকে ডোর টু ডোর ক্যাম্পিং করেছেন। মানুষের যে সাড়া উপলব্ধি হয়েছে তা দেখে আমরা আপ্লুত এবং আমরা গোলাঘাটিবাসী মনে করছি যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের যিনি আমাদের মনোনীত প্রার্থী হয়েছেন শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব, বিপুল হারে ভোট পেয়ে বিপুল মার্জিনে উনি জয়লাভ করবেন। আজকের এই জনসম্পর্ক থেকে আমরা এইটা উপলব্ধি করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উপলব্ধি করে গেছেন, জাতি জনজাতি উভয়াংশের মানুষ যেভাবে মন স্থির করে রেখেছেন মোদিজিকে আবার চারশো পার করতে আমাদের গোলাঘাটি বিধানসভা সক্রিয় ভূমিকা পালন করবে। নমস্কার।
বাজার ব্যবসায়ীদের সাথেও আজকে কথা হয়েছে।
উনি আলোচনা করেছেন, উনি সুখ সুবিধা দেওয়ার জন্য এ এলাকার কীভাবে উন্নয়ন করা যায় উনি আমাদের থেকে, আমাদের পার্টির তরফ থেকে একটা ডেমো নিয়েছেন। আমরা চাবো যে আগামী দিন যে বাজার সমিতির যে উন্নয়ন ক্ষেত্রে আমাদের যে রাজ্য সরকার যেভাবে উন্নয়নের নিরিখে কাজ করে যাচ্ছেন, উনি আবার বাজারের জন্য ডেভেলপমেন্টের কাজ করার যে প্রতিশ্রুতি দিয়েছেন উনি কাজগুলি করবেন।
কাঞ্চনমালায় মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে দলীয় কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষের ভিড় ছিল লক্ষণীয়। BISHALGARH প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।